ভাই কি করতেছেন?
আরে ভাই আজকে কাপড় লন্ড্রি করে দেখাবো, প্রত্যেক টানে টানে ফিনিশিং, প্রত্যেক টানে টানে।
কাপড় লন্ডি করে টানে টানে ফিনিশিং হবে,
এবং
এবং সাথে থাকবে ঈদ ধামাকা অফার।
ঈদ ধামাকা অফার। এই যে দেখেন একটা আয়রন এসে কটলেস, এখানে থাকবে লন্ড্রি দোকানের মতো, লন্ড্রি দোকানে যাইতে হবে না। প্রত্যেকটা টানে টানে ফিনিশিং আসবে। দেখেন এই যে কুচকাই দিলাম, দেখি।
ওয়াও ভাই, এই যে কুচকাই দিলাম।
দেখছেন এই যে আবার এই যে
এত সুন্দর ফিনিশিং ভাই, এটা তো পুরো ম্যাজিক ভাই। দুই ডলাতে সাধারণত আয়রন মানে সবাই জানে ঘষাঘষি করতে হয়।
দুই ডলাতে কাপড়ের ফিনিশিং, এই যে দেখছেন ভিটটা করে দিছি, সারাদিন থাকবে এই ভিট।
এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর হয়েছে। সাধারণত আয়রন মানে ঘষাঘষি।
প্রত্যেক আমি পরে দেখাই আর একটু দেখেন, প্রত্যেকটা পুরা কাপড়টা আমি কমপ্লিট করে দিই, দেখতে থাকেন। এটা একদম টানে টানে হবে, টানে টানে
ওয়াও, অনেক সুন্দর হয়েছে
টানে টানে আয়রন হবে। লাইন ওইখানে বসালে লাইন পাওয়া যাবে অটোমেটিক্যালি, প্রত্যেকটা টানে টানে ফিনিশিং চলে আসবে।
ভাই। আজকে যে মেশিনটা মানে যে আয়রনটা দেখাইতেছেন ভাই, এটা তো মনে হয় অনেক দাম হবে ভাই।
এটা অনেক দাম না, এটা আমি ডিলার পয়েন্ট থেকে দিচ্ছি। এটা কিয়াম ব্রাঞ্চের, এটা অ্যাসেম্বল হয়েছে চায়না থেকে।
আচ্ছা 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 আচ্ছা
এটা আমরা একটা রিজনেবল প্রাইসে দিব ঈদ উপলক্ষে, কোরবান ঈদ উপলক্ষে একটা রিজনেবল প্রাইসে দিতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তার মানে ঈদ ধামাকা অফার দিচ্ছেন।
ঈদ ধামাকা অফার বলতে পারেন, ঈদ বোনাস দিয়ে দিব সবাইকে এবার।
আচ্ছা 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 আচ্ছা, আমি বলবো যারা এই ধামাকা অফার নিতে চান অবশ্যই দ্রুত এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি মিরাজ অ্যান্ড ব্রাদার্স, এই নাম্বারে যোগাযোগ করে লুফে নেবেন।
জি,
আর যারা অবশ্যই আসতে পারবেন তাদের শোরুমের ঠিকানা এই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আপনার যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি সেখান থেকে বুঝে নিতে পারেন। তো আজকে আরেকটা কথা বলি ভাই, যেহেতু ধামাকা অফার দিবেন, তো আজকে এটা তো কটলেস, সাধারণত কটলেসগুলি অনেক দামি হয়, ৫,০০০ ৫,৫০০ টাকা হয়।
কটলেস আয়রন। জি জি, না আজকে একটা ধামাকা অফার থাকবে তো।
তো আজকে ভাই কি অফারে দিবেন?
এটা অফিসিয়ালি প্রাইস আছে ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা অফিসিয়াল প্রাইস আছে।
৪,৫০০। আচ্ছা আচ্ছা আচ্ছা
যে কোনো শোরুমে গেলে এটা ৪,৫০০ টাকা নিচে কেউ ক্রয় করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি ঈদ উপলক্ষে একটা ধামাকা প্রাইস দিব মাত্র ৩২০০ টাকা, মাত্র ৩২০০ টাকা।
মাত্র ৩২০০ টাকা ভাই, কিভাবে সম্ভব?
হ্যাঁ, এটা আমি সারা
এত হেভি একটা আয়রন এত কম দামে?
বাংলাদেশে এটা নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, আমার আরেকটা রিকোয়েস্ট ভিউয়ার্সদের জন্য, যেহেতু ঈদ উপলক্ষে ধামাকা অফার বলছেন, তো আরেকটু কিছুটা কমায়া দেন।
মাত্র ৩২০০ টাকায়। বুঝছি বুঝছি, অফার চাচ্ছেন আরেকটা। আচ্ছা যান, ৩,০০০ টাকা দিব সারা বাংলাদেশ।
হ্যাঁ, আরেকটা অফার দিয়ে দেন। ৩,০০০ টাকা। আমি বলবো এই প্রাইজে যারা এখনো মানে বসে থাকবেন, আমি বলবো ভিডিওটা পাবলিশ হওয়ার পর সাথে সাথে লুফে নিয়ে নেবেন।
হ্যাঁ, এবং এটা হোম ডেলিভারি ফ্রি করে দিব, হোম ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স করা লাগবে না।
হোম ডেলিভারিও ফ্রি ভাই, এত এত অফারে ভাই আমি বলবো এই ভিডিওটা যখনই দেখবেন ভাই সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে কল দিয়ে বুকিং করে নিয়ে নেবেন। তো এটা ভাই এত কোয়ালিটিফুল একটা জিনিস, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
এটা হচ্ছে ২ বছরের আপনার কোয়েল, এর ভিতরে যে কোয়েলটা থাকে বা মেকানিজম যা আছে ২ বছরের গ্যারান্টি থাকবে, ক্যাশ মেমোতে লিখে দিব।
হ্যাঁ,
এবং সারা বাংলাদেশে, এটা যে ঢাকা নিউ মার্কেট আসতে হবে তা না, সারা বাংলাদেশ থেকে আপনি এটা সার্ভিস নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
সার্ভিস নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার গ্রামে ইউনিয়ন পর্যায়ে যে বাজারগুলো থাকে ওইখান থেকে আমি এটা সার্ভিস করে দেবো ৩ দিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে হোম সার্ভিস পেয়ে যাবেন বলতে গেলে।
হোম সার্ভিস ৩ দিন সারা বাংলাদেশে হোম সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে একটা প্রোডাক্ট নিয়ে কোনো বিড়ম্বনায় পড়বেন না, যেখান থেকেই নেবেন, যে অঞ্চল থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সব জায়গা থেকে এটা সার্ভিস পাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।